আসসালামু আলাইকুম। সরকার অনুমোদিত বালু ও পাথরের ট্রাক থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত চাঁদা নিয়েছে বিএনপির নেতাকর্মীরা। এ বিষয়টি নিয়ে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। তারপর বিএনপির কয়েকশো নেতাকর্মীরা থানা ঘেরাও করে তাকে ছাড়িয়ে নিয়ে আসে। এই ঘটনাটি ঘটেছে লালমনিরহাট জেলায়। আর এ বিষয় নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ট্যাগ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা এবং এনসিপির মুখ্য সংগঠন সারজিস আলম তিনি একটি পোস্ট দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে কি বলেছেন আমরা আপনাদেরকে বিস্তারিত শোনাবো। লালমনিরহাট জেলা থেকে পাথর ও বালি নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে যাওয়া গাড়ি থেকে বিএনপির নাম ভাঙিয়ে নিয়মিত চাঁদাবাজি করা হচ্ছে এমন অভিযোগ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। লালমনিরহাট জেলা থেকে পাথর ও বালু নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার গাড়ি থেকে বিএনপির নাম ভাঙিয়ে নিয়মিত চাঁদাবাজি করা হচ্ছে এমন অভিযোগ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। বুধবার দুই জুলাই বিগত রাত একটা তেরো মিনিটে নিজের ভেরিফাই অ্যাকাউন্টে এই স্ট্যাটাস দেন তিনি। এতে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ট্যাগ দেন তিনি। সারজিস লেখেন, লালমনিরহাট জেলার পার্বত্য উপজেলার সরকার কর্তৃক অনুমোদিত পাথর ও বালুর সাইটগুলো থেকে যে গাড়িগুলো দিয়ে পাথর বালি দেশের বিভিন্ন প্রান্তে যায় সেই গাড়িগুলো থামিয়ে গাড়ি প্রতি পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত চাঁদাবাজি করা হয়। নিয়মিত লক্ষ টাকার চাঁদাবাজির নামে লুটপাট করা হয়। তিনি লেখেন, আজকে বুধবার চট্টগ্রামে উপজেলায় ইউএনও সেই চাঁদাবাজদের মধ্য থেকে দুজনকে ধরে এনে শাস্তি হিসেবে এক মাসের জেল দেয়। পরবর্তীতে বিএনপির এবং স্বেচ্ছাসেবক দলের কয়েকশো নেতাকর্মী এসে থানা ঘেরাও করে, ভাঙচুর চালায় এবং ওই চাঁদাবাজদেরকে ছিনিয়ে নিয়ে যায়। জেলা পুলিশ সুপার পার্শ্ববর্তী হাতীবান্ধা থানা থেকে পুলিশের এক্সট্রা ফোর্স সহযোগিতা চাইলে হাতীবান্ধা থানা বিএনপির নেতাকর্মীরা সেই থানাও অবরুদ্ধ করে রাখে। আপনারা একটু লক্ষ্য করেন যে অবস্থাটা কি হয়েছে। মানে চাঁদাবাজি করতেছে সরকারের অনুমোদিত গাড়ি থেকে, আর সেখানে পুলিশ গ্রেপ্তার করে এনেছে, শাস্তি দিয়েছে এক মাসের। তাই বিএনপির কয়েকশো নেতাকর্মীরা থানা ঘেরাও করে তাকে ছাড়িয়ে নিতে এসেছে বা ছাড়িয়ে নিয়ে যাচ্ছে, থানা ভাঙচুর করেছে। পরবর্তীতে ওই থানা পাশের একটি থানার কাছ থেকে সহযোগিতা চাইলে ওই থানায়ও বিএনপির নেতারা, ওই থানার বিএনপি নেতারা ঘিরে ফেলে।
এই হচ্ছে দেশের পরিস্থিতি, আর এরা চায় সংস্কার। এরপরে দেখি এদের আওতায় বা এদেরকে এই অবস্থায় রেখে, দেশটিকে এই অবস্থায় রেখে বাংলাদেশে যদি নির্বাচন হয় তো আওয়ামী লীগ আর কি কেটেছে? এরা তো মানুষদেরকে বেঁধে থুয়ে তারপর ওই তার সেই বান্দা মানুষদেরকে দিয়ে সিল মারাবে ধানের শীষে। এইটা এটাই এটাই মানে বোঝা যাচ্ছে। এভাবে বিএনপি নেতাকর্মীরা যদি মাঠ পর্যায়ে ক্ষমতার অপব্যবহার করে চাঁদাবাজি লুটপাট শুরু করে কিংবা চাঁদাবাজদের প্রোটেক্ট করে, তাহলে দেশ সংস্কার হবে কিভাবে? এটা প্রশ্ন করেছেন সারজিস আলম। স্থানীয় লোকজন বলছেন সেখানকার যিনি এমপি প্রত্যাশী তার মদদে এসব হচ্ছে বলেও উল্লেখ করেন সারজিস আলম। মানে ওইখানের বিএনপির যিনি এমপি প্রার্থী তার মদদে এই সকল কার্যক্রম হচ্ছে, চাঁদাবাজি সহ এই অপকর্মগুলো হচ্ছে, থানা ভাঙচুর, পুলিশদের কাছ থেকে অপরাধীদেরকে ছিনিয়ে আনা, এই ধরনের কার্যক্রম তার তার কাছ কাছ থেকে হচ্ছে। তিনি আরও বলেন, আগে স্থানীয় পর্যায়ে মূল সংগঠনগুলোর নেতাদেরকে কন্ট্রোল করতে হবে, তারপর দেশ সংস্কার, প্রশাসন এবং পুলিশকে সহযোগিতা করা তো দূরের কথা, জিম্মি করে যে অপকর্ম করা হলো বিএনপি থেকে তার ব্যবস্থা নেওয়া হবে কিনা সেটা এখন দেখার অপেক্ষায়। এনসিপির এই নেতা বলেন, আমরা বিএনপির কথা কিংবা দফা দেখতে চাই না, অপকর্মের বিরুদ্ধে তাদের অবস্থান এবং অ্যাকশন দেখতে চাই, সেটা নিজের দলের নেতাকর্মীদের বিরুদ্ধে হলেও। তো আপনারা দেখতে পেলেন যে লালমনিরহাটে লালমনিরহাট জেলার এই বিষয়টি ঘটেছে এবং সারজিস আলম তিনি স্পষ্ট করে বিষয়গুলো অভিযোগ করেছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন। তো দেখেন যে অবস্থা দেশের, মানে সরকারে অনুমোদিত বালুর ট্রাক থেকে আপনার পাথরের ট্রাক থেকে যেগুলো দেশের বিভিন্ন কার্যক্রম করেন সরকার, সে সরকারি গাড়ি থেকে এরা চাঁদাবাজি করতেছে এবং সেই চাঁদাবাজকে গ্রেপ্তার করা হলে বিএনপির শত শত নেতারা এসে থানা ভাঙচুর করতেছে এবং তাদেরকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে। এই বিএনপির এই অবস্থা থাকা অবস্থায়, মানে এতটা পাওয়ারে থাকা অবস্থায় যদি বাংলাদেশে নির্বাচন হয়, তাহলে আমি বললাম তো যে এদেশের মানুষদেরকে তারা বেঁধে রেখে এবং বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বেঁধে রেখে ওই পুলিশের হাত দিয়েই তারা এই ধানের শীষে ই দেবে, সিল মারবে। এটাই বাস্তব কথা। দেখেন আমরা আমরা বিএনপির বিরুদ্ধে না, আমরা আমি বারবার বলি, আমি কেন এই বিষয়গুলো দেখেন প্রতিনিয়ত আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলে বিএনপি ছাত্র দলের এই ধরনের অপকর্ম দেখতে পাচ্ছি। এগুলো দেখার পরে আমি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট হওয়ার পরেও যদি আমি সমালোচনা না করি, এই বিষয়গুলো ধরিয়ে না দিই বা কথা না তুলি, তাহলে আমার আমার কি প্রয়োজন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করার, বা আমি কি জন্য এই ইউটিউবিং করতেছি, আমার কাজটাকে আমি যদি স্পষ্ট বয়ান, এখানে প্রমাণ সহ আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় গণমাধ্যমগুলোতে বিষয়গুলো আসছে। এবং বৈষম্য বিরোধীর নেতা সারজিস আলম তিনি ট্র্যাক করতেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। ইনি শক্তভাবে এটাকে কিন্তু বলতেছেন। এবং কি মনে হয়, যে দল তার চাঁদাবাজ নেতাকর্মীদেরকে ছাড়িয়ে আনতে থানা ঘেরাও করে ভাঙচুর করে, তাদের কাছে বাংলাদেশ কতটা নিরাপদ আসলে বিষয়টা আপনারা জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।